হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলছো যে ভাই নতুন কিছু মাল্টিপ্লেয়ার গেম দেখান। তো ফাইনালি নিয়ে আসলাম আজকের ভিডিও। আজকের ভিডিও তোমাদেরকে top 5 high graphics multiplayer game দেওয়া চলেছি, যেগুলো গেম গাইস তুমি চাইলে তোমাদের ফ্রেন্ডের সাথে বা তোমাদের বন্ধু বান্ধবের সাথে মিলে একলগে খেলতে পারো। আর মাল্টিপ্লেয়ার গেম মানে বুঝো না তোমরা অনেকেই, তোমাদেরকে বলছি মাল্টিপ্লেয়ার গেম মানে তোমাদের বন্ধু বান্ধব থাকবে, যে বন্ধু বান্ধবের সাথে কথা বলে বিভিন্ন কার চালাতে পারবে, ওপেনার ম্যাপের মধ্যে বিভিন্ন মিশন খেলতে পারবে, আরও লাইক বিভিন্ন ফাইটিং করতে পারবে। অসাধারণ কিছু কনসেপ্ট থাকে যেগুলো তোমার বন্ধু বান্ধব নিয়ে কথা বলে মূলত গেমটি খেলতে পারো। এগুলো মূলত মাল্টিপ্লেয়ার গেম, যা হয়তো তোমরা অনেকে খেলতে পছন্দ করো। পার্সোনালি আমি যেহেতু মাল্টিপ্লেয়ার গেম খেলে আমার অনেক ভালো লাগে, তো আমি মনে করি তোমাদের সকলেরই মাল্টিপ্লেয়ার গেম খেলতে অনেক ভালো লাগে। সো গাইস, তুমি যদি সেরা একটা বন্ধু বান্ধব নিয়ে মাল্টিপ্লেয়ার গেম খেলতে চাও, তো আজকে দাও গেমের মধ্যে কোনো একটা গেম ডাউনলোড করে খেলো। কেননা গাইস, আজকে দাও গেমের মাঝে তুমি বন্ধু বান্ধব নিয়ে কার চালাতে পারবে, বিভিন্ন ফাইটিং করতে পারবে, আর যদি গেমগুলোর মধ্যে অসাধারণ কিছু কনসেপ্ট আছে সেগুলো সম্পর্কে দেখতে পারবে। এক কথায় আজকে দেওয়া মাল্টিপ্লেয়ার গেমগুলো খেলে অনেক মজা পাবে। সো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলে কন্টিনিউ ভিডিও ধৈর্য ধরে দেখবা, তাহলে তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে থাকো, কী করতেছো ভাই, অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেম রাখছি সেই গেমটির হচ্ছে নিনজা পার্টি টিম আপ পল। তো যাই হোক গাইস, এই গেমের সম্পর্কে যদি তোমাদেরকে বলি, এই গেমটির মধ্যে তোমরা 4 জন প্লেয়ারে মূলত গেমটি খেলতে পারবে। গেমটির মধ্যে মূলত তোমরা 12 জন প্লেয়ার থাকবে, যে 12 জনের প্লেয়ারের মধ্যে তোমরা চাইলে একজনকে একজন ফাইটিং করতে হবে। লাইক তোমার টিমমেট নিয়ে তুমি আরও বিভিন্ন যে ম্যান থাকবে সেগুলো ম্যানের সাথে তুমি ফাইটিং করতে পারবে। বিভিন্ন ড্রেস আপ থাকবে, যে ক্যারেক্টার থাকবে তোমার সেই ক্যারেক্টারগুলো কাস্টমাইজ করতে পারবে। লাইক তুমি যে ফ্রি ফায়ার গেম খেলো, অনেকেই আছো তোমাদের মধ্যে ফ্রি ফায়ার গেম খেলো, ফ্রি ফায়ারের মধ্যে দেখতে পাচ্ছ বিভিন্ন এনিমেল কিল করতে হয়, মানে এনিমিকে কিল করতে হয়। তো এই গেমটির মধ্যে তোমার নিজস্ব স্কোয়াড থাকবে, যে স্কোয়াডের মধ্যে আরেকটা স্কোয়াডের সাথে ফাইটিং করতে হবে। তুমি যদি সিঙ্গেল মোডে খেলো তো তোমাদের সাথে আরেকটা সিঙ্গেল প্লেয়ার থাকবে, যে সিঙ্গেল প্লেয়ারের সাথে তোমার ফাইটিং করতে হবে। আর যদি তুমি চারজন মিলে খেলো তাহলে চারজন মিলে মতো স্কোয়াডের মধ্যে ফাইটিং করতে হবে, যা হলে তুমি কথা বলে গেমটি খেলতে পারবে। আর লাইক গেমটির মধ্যে অসাধারণ কিছু কনসেপ্ট আছে। সবচেয়ে মজার বিষয় যে গেমটির মধ্যে তোমাদের মতো ফাইটিং করতে হবে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের পর গেমটিগুলো। সো গাইস, তুমি যদি চাও তোমাদের বন্ধু বান্ধব নিয়ে একটা ফাইটিং গেম খেলতে বিভিন্ন, তাহলে তুমি চাইলে এই গেমটি ডাউনলোড খেলে দেখতে পারো। আশা করি তুমি গেমটি খেলে অনেক মজা পাবে। তো যাই হোক, এই গেমটি সম্পর্কে তোমরা কতটুকু জানো এবং তোমরা কারা কারা গেমটি খেলছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। আমার কাছে তো পার্সোনাল গেমের কনসেপ্টটা অসাধারণ লাগছে। তো এমন করে গাইস, তোমরা যদি তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলো তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো যাই হোক, এই গেমের সাইজের কথা তোমাকে কিছু বলি, গেমটি হচ্ছে 191 MB আর গেমটি সম্পূর্ণ অনলাইন।
আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো গাইস, তোমাদের নাম্বার 4 যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে Shadow Fight 4 Arena. Actually guys, তোমাদের মধ্যে অনেকে আছো কম পয়সায় ফাইটিং গেম খেলতে অনেক পছন্দ করো। আমি জানি তোমাদের মধ্যে অনেকে আছো ফাইটিং গেম খেলতে চাও। সো গাইস, তুমি যে অত্যন্ত রিয়েলিস্টিক এবং পপুলার মাল্টিপ্লেয়ার মেড মানে মাল্টিপ্লেয়ার মোড ফাইটিং গেম খেলতে চাও, তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। কেননা গাইস, অ্যাকচুয়ালি তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। এই গেমটির মধ্যে তুমি চাইলে তোমাদের বন্ধুর সাথে ফাইটিং করতে পারবে, যা হয়তো তুমি দেখতে পাচ্ছ এই গেমটির মধ্যে লাইক তোমার বিভিন্ন ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টার বিভিন্ন এবিলিটি থাকবে, সেই এবিলিটি ইউজ করে মূলত তোমাদের ফাইটিং করতে হবে। এই গেমটির মধ্যে বিভিন্ন প্লেস আছে ফাইটিং করার, বিভিন্ন স্কিল আছে, মানে বিভিন্ন অস্ত্র আছে, তুমি দেখতেই পাচ্ছ যেগুলো অস্ত্র দিয়ে তোমাদের একজনের সাথে একজন ফাইটিং করতে হবে। আর গেমটি মূলত তোমাদের খেলতে হবে সম্পূর্ণ অনলাইনে। আর গেমটির মধ্যে তুমি চাইলে মানে ফ্রেন্ডের সাথে 4 জন ভার্সেস 4 জন খেলতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে সিঙ্গেল ভার্সেস সিঙ্গেল খেলতে পারবে। গেমটির মধ্যে আছে অসংখ্য পরিমাণ প্লেয়ার, যেগুলো প্লেয়ার সাথে তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোডে গেম খেলতে পারো, যা হয়তো তোমাদের কাছে অসাধারণ লাগবে গেমটি খেলার পর। যা হয়তো গাইস তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। তো গাইস, তোমাদের কাছে মূলত গেমটি কীরকম লাগছে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাই দাও। তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক, গেমের সাইজের কথা তোমার কিছু বলি, গেমটি হচ্ছে 170 MB আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো গাইস, তোমাদের 3 নম্বরে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে global truck online. Actually guys, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমের ট্রাক সিমুলেটর, বাস সিমুলেটর বিভিন্ন অনলাইনে বন্ধুদের সাথে খেলতে চাও কিনা গাইস অবশ্যই কমেন্ট করে জানাও। কেননা গাইস, আমি পার্সোনালি বাস সিমুলেটর গেম অনলাইনে বন্ধু বান্ধবের সাথে খেলতে আমার কাছে অনেক ভালো লাগে। আমি জানি গাইস তোমাদের মধ্যে অনেকেই আছো বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে truck simulator, bus simulator game খেলতে চাও, যা হয়তো তোমরা মনের মতো কোনো গেম খুঁজে পাচ্ছ না, এই জন্য মূলত খেলতে পারতেছো না। তো যাই হোক গাইস, তুমি যদি এই 3 নাম্বার গেমটা ডাউনলোড করে খেলো, কেননা গাইস এই গেমটির মধ্যে তোমার ফ্রেন্ডের সাথে তুমি ছেলে ট্রাক দিয়ে এক জায়গাতে আরেক জায়গায় মালামাল নিয়ে যেতে পারবে। গেমটির মধ্যে সম্পূর্ণ উপরে ম্যাপ, যে উপরে ম্যাপের মধ্যে তুমি যেটা ট্রাক চালাতে পারবে, বন্ধুদের সাথে ট্রাক দিয়ে রেস করতে হবে। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ উপরে ম্যাপ, যে উপরে ম্যাপের মধ্যে তোমার ট্রাক নিয়ে মজা করতে পারো, বিভিন্ন ঘুরতে পারো। গেমটির মধ্যে বিভিন্ন ট্রাক দিয়ে চালানোর ক্যামেরা অ্যাঙ্গেল আছে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গেমটির মধ্যে গাইস তুমি যদি তোমাদের ফোনে মাল্টিপ্লেয়ার মোডে ফ্রেন্ডের সাথে খেলো, আশা করি তোমাদের কাছে গেমটি খেলে অনেক দুর্দান্ত একটা ফিলিং দেবে গেমটি খেলার পর। কেননা গাইস তুমি অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও কতটা রিয়েলিস্টিক এবং ইন্টারেস্টিং মজাদার গেম। আমার কাছে তো পার্সোনাল গেমের গ্রাফিক্সটা অনেক ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের বন্ধু বান্ধব নিয়ে মাল্টিপ্লেয়ার মোডে গেম খেলো, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আর গাইস তোমরা কারা কারা এই গেমটা ডাউনলোড করে খেলছো প্লিজ কমেন্ট করে জানা দাও। তোমাদের কার কার কাছে মূলত গেমটির কোন জিনিসটা এবং গেমটা তোমাদের কাছে অনেক ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাই দাও। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমের সাইজে তোমাকে কিছু বলি, গেমটি হচ্ছে 442 MB আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সো গাইস, তোমাদের 2 নম্বর যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে কার পার্কিং মাল্টিপ্লেয়ার 2। তো যাই হোক গাইস, আমি পার্সোনালি জানি না তোমরা কখনো কখনো ফরজা হরাইজন গেমের গেম প্লে ভিডিও দেখছো কিনা, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবা তোমরা যদি ফরজা হরাইজন গেমের গেম প্লে ভিডিও দেখে থাকো। কেননা গাইস অ্যাকচুয়ালি ফরজা হরাইজন গেমের মধ্যে যা গ্রাফিক্স আছে, যতটুকু কার আছে, মানে লাইক টু লাইক মানে এরকম কিছু ফিচার দিয়েছে লাইক এই গেমটির মধ্যে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক হাই গ্রাফিক্স রয়েছে। গেমটির মধ্যে আছে মাল্টিপ্লেয়ার মোড, যা হয়তো তুমি প্রথম নাম শুনে বুঝতে পারছো। গেমটির মধ্যে অসংখ্য পরিমাণে ক্যামেরা মোড আছে, যেগুলো ক্যামেরা মোড দিয়ে তুমি চাইলে বিভিন্ন কার চালাতে পারো। গেমটির মধ্যে যে উপরে ম্যাপ আছে, যে ম্যাপের মধ্যে বিভিন্ন জায়গায় তুমি ঘুরতে পারো, বিভিন্ন গ্রামের পরিবেশে যেতে পারো। গেমটির মধ্যে তুমি চাইলে যে কার আছে সেই কারগুলো মডিফাইড করতে পারো, বন্ধুদের সাথে মূলত রেস করতে পারো অনলাইনে। আর যে গাইস গেমটির মধ্যে অসংখ্য পরিমাণের কিছু ফিচার আছে, সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। এক কথা ইন্টারেস্টিং মজাদার হতে চলছে। আমি মনে করি গাইস তোমরা যারা বন্ধু বান্ধবের সাথে কার রেসিং কার গেম খেলতে চাও মাল্টিপ্লেয়ার মোডে, তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখাও। আশা করি তোমাদের সাথে সত্যি একটা দুর্দান্ত লেভেলের রিয়েলিস্টিক একটা ফিলিং দেবে এই গেমটি ডাউনলোড করে খেলার পর। কেননা গাইস তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে, এই গেমটির মধ্যে ক্যারেক্টার ধরে কার্তে ধরে সব কিছু একদম রিয়েলিস্টিক ব্যাপার হয়েছে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। আশা করি তোমাদের সকলের কাছে গেমটি খেলে অনেক ভালো লাগবো। তো গাইস এই গেমের সাইজের কথা তোমাকে যদি বলি, গেমটির সাইজ মিনিমাম 2 GB MB হবে। আর গেমটি তোমার সম্পূর্ণ অনলাইনে খেলতে হবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেম দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না দেখো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে দেখো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক গাইস আজকে ভিডিও 1 নাম্বার গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার 1-এ যে গেম রাখছি সেই গেমটির নাম হচ্ছে অফ রোড লিগ অনলাইন। তো যাই হোক গাইস, আজকে তোমাদেরকে যতগুলো গেম দেখেছি এখান থেকে ওয়ান অফ the best এবং সেরা যদি কোনো মাল্টিপ্লেয়ার গেম হয়ে থাকে আমার মতে, তাহলে গাইস আমি বলবো 1 নাম্বার গেমটার কথা। কেননা গাইস অ্যাকচুয়ালি তুমি দেখতেই পাচ্ছ 1 নাম্বার একটা গেম প্লে ভিডিও। এই গেমের গেম প্লে ভিডিও তোমাদের ভিডিও শুরুতে একটা ছোট্ট করে দেখাই দিছি। এই গেমটির কথা গাইস কী বলবো, গেমটির মধ্যে ভাই অসাধারণ কিছু ফিচার আছে, লাইক অসাধারণ এক কথায় বলবো। কেন গাইস গেমটির মধ্যে তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোড তোমার বন্ধুদের সাথে খেলতে পারবে, বাট গেমটির মধ্যে তুমি চাইলে কথা বলতে পারবে। গেমটির মধ্যে যে কারগুলো ব্যবহার হয়েছে একদম রিয়েলিস্টিক দেখতে পাচ্ছ। গেমটির মধ্যে লাইক বাংলাদেশের একটা পরিবেশের মতো বিভিন্ন গ্রামের পরিবেশ রাস্তা দেখতে পারবে। গেমটির মধ্যে আছে অত্যন্ত রিয়েলিস্টিক গ্রাফিক্স, যে গ্রাফিক্স নিয়ে মূলত তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো কার চালাইতেছো, এরকম একটা ফিলিং দেবে গেমটি ডাউনলোড করে খেলার পর। যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ। আর গেমটির মধ্যে তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোড, অসংখ্য পরিমাণ মাল্টিপ্লেয়ার মোড তোমাদের ফ্রেন্ডের সাথে খেলতে পারবে। আর যা হয়তো তুমি দেখতে পাচ্ছ মাল্টিপ্লেয়ার মোড মূলত গেম চলতেছে। তুমি এই গেমটির মধ্যে অসংখ্য দেশে মানে বিভিন্ন দেশের সাথে মাল্টিপ্লেয়ার মোডে গেম খেলতে পারবে, যা হয়তো তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমি মনে করি গাইস তোমরা যদি মাল্টিপ্লেয়ার মোড বিভিন্ন কার চালাতে চাও, বিভিন্ন মিশন খেলতে চাও, তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য।
আশা করি তুমি গেমটি খেলে অনেক মজা পাইবে। যা হয়তো তুমি গেমটি খেলে আশা করি বুঝতে পারবে আরও বিস্তারিত গেমের সম্পর্কে। তো গাইস আশা করি তোমাদের কাছে গেমটা অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর এই গেমটি যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলো আশা করি আরও বিস্তারিত জানতে পারবে, আরও বিভিন্ন জিনিস বুঝতে পারবে। তো গাইস এই গেমের সাইজে তোমার কিছু বলি, গেমটি হচ্ছে 2.5 GB MB, আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক তুমি যে এরকম নতুন নতুন গেম খেলতে চাও আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।